প্রিয় দর্শক, নিজের সংসারটাকে ভালোভাবে রাখার জন্য, সুখ শান্তিতে ভরে রাখার জন্য দুলাভাইকে ফোন করে যুক্তি জানালেন শালী। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। শালী দুলাভাইকে ফোন করার পর দুলাভাই তাকে কি যুক্তি দিলেন, চলুন এই বিষয় নিয়ে সম্পূর্ণ তাদের ভাইরাল কল রেকর্ডটাকে শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আপনারা যত চেষ্টা করেন, যত কিছুই বলেন না কেন, আমি আমার হাজবেন্ডের সংসার করব না। কারণ আমার হাজবেন্ড আমার সঙ্গে এক মিনিট দুই মিনিটও পারে না, শান্তি দিতে পারে না আমাকে। আপনার একটা জিনিস মনে আছে দুলাভাই, বিয়ের আগে আপনি আমাকে ছিলেন প্রায় তিরিশ চল্লিশ মিনিট ছিলেন, ঠিক আছে? আমি পরিপূর্ণভাবে শান্তি পাইছিলাম ওইদিনকে
ও যে বিয়ের আগে যে তুমি আমার সাথে মিট করেছিলা,
দুলাভাই। হ্যাঁ, ওই রাতটার কথা আমার বাবা মনে পড়ে, আমি ওরকম কিছু পেতে চাই।
আমার সাথে কি আবার করবা?
অবশ্যই করবো। হ্যালো দুলাভাই।
হ্যাঁ রেখা, কি করো?
হ্যাঁ দুলাভাই, শুয়ে আছি তো।
শুয়ে আছো?
হ্যাঁ,
তোমাকে একটা কথা বলি, বুঝছো?
কি বলবেন দুলাভাই, বলেন।
আহ, তুমি কি তোমার হাজবেন্ডের কথা চাও না?
না দুলাভাই, আমি ওখানে আর যাবো না,
কেন তুমি সংসার করতে চাচ্ছ না, আমাকে বলবা তো?
আমি ওখানে যেতে পারবো না, আমার ভালো লাগে না দুলাভাই।
আহ, তুমি ফ্রি মাইন্ডে আমাকে সমস্ত কিছু বলো, কি হয়েছে বিষয়টা।
মানে বিষয়টা সবকিছু ঠিক আছে, কিন্তু যেখানে আমি সুখী না, আমি সুখ খুঁজে পাই না, শান্তি পাই না, সেখানে কিভাবে যাবো আমি বলেন?
হুম, সুখ শান্তি পাওনা, অর্থ টাকা পয়সা সমস্ত কিছুই তো আছে, তাহলে যাওয়া না কেন?
দুলাভাই, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স, একটা বউ কি সে বাড়িতে সুখী থাকতে পারে? কারণ স্বামীর কাছে আমি থাকবো যেটার কারণে, যেটা আমার অধিকার, আমার যেটা পাওয়া লাগবে, আমি সেটাই তো পাই না দুলাভাই।
কি পাও না সেটা আমাকে বিস্তারিত বলো।
দুলাভাই কি বলবো, আপনি বুঝতে পারছেন না।
আহ, কি বুঝবো আমি? তুমি কিসের জন্য তোমার শ্বশুর বাড়িতে যেতে চাচ্ছ না সেটা তো আমাকে বলতে হবে, তাই না?
দুলাভাই, আমার শ্বশুর শাশুড়ি সব ঠিক আছে, কোনো দিক থেকে আমার কোনো অভাব নেই, কিন্তু তখন যদি স্বামীর কাছে আমি শান্তি মতো ঘুমাইতে না পারি, আমাকে সে সুখ দিতে পারে না, আমি কিভাবে সেখানে থাকবো বলেন?
তারপরে তুমি বলতে চাচ্ছ যে তোমার স্বামী তোমাকে পরিপূর্ণ সুখ দিতে পারে না।
না দুলাভাই, কি বলবো আর, একটা বিষয় কি জানেন, আমার হাজবেন্ড যখন আমার সঙ্গে মিট করে তখন দেখি পারে না।
আহ তাহলে বি-
এভাবে কি থাকা যায় বলেন?
তাহলে বিষয়টা কি এটা?
যায় না, আমি পরিপূর্ণভাবে সুখ পাই না, আমি শান্তি পাই না।
উম, এখন তাহলে এই জন্য তুমি সংসার করতে চাচ্ছ না রেখা।
দুলা ভাই, আমি এই বিষয়টাতেও কাউকে জানাতে পারি না, বলতে পারি না। বিশেষ করে আপনি আমাকে অনুরোধ করলেন তাই বললাম বিষয়টা। এখন আপনি ভেবে দেখেন আমি কি করব, এখানে আমি কিভাবে থাকবো বলেন? দুলা ভাই, আপনি তো এটা পছন্দ করছিলেন, বলছিলেন কি ছেলেটা অনেক সুন্দর, অনেক নম্রভদ্র, সব দিক থেকে ভালো ভালো, ঠিক আছে, সে আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, কিন্তু আসল জায়গায় তো সে দুর্বল।
আমি পরিপূর্ণভাবে সুখ পাই না তার কাছে।
হুম, তাহলে এই জন্য তুমি তোমার হাজবেন্ডের ঘরে যাচ্ছে যেতে যাচ্ছ না?
না, আমি ওখানে যাবো না। আমি কি জন্য যাবো? আমি
তাহলে এই বিষয়টা কি তোমার ফ্যামিলির কাউকে জানাইছো? তোমার বাবা মাকে জানাইছো?
না, আমি এই বিষয়টা কাউকে জানাই নাই, ফার্স্ট আপনাকেই বললাম। এখন আপনি কি করবেন চিন্তা ভাবনা করে দেখেন।
আহ, এখন আর কি চিন্তা ভাবনা, তুমি যদি সংসার করতে না চাও ওখানে পাঠাতে পারবো আমরা।
না দুলাভাই, তারপর একটা কথা, আপনার একটা জিনিস মনে আছে দুলাভাই?
কোনটা?
হুম, বিষয়টা বিয়ের আগে আপনি আমার সঙ্গে একদিনকে আমাদের বাড়িতে এসে আমাদের রুমে নিয়ে একটা কাজ করেছিলেন।
আহ, যে তোমার বিয়ের আগে তোমার সাথে যে একদিন যে এগুলো কাজ করেছিলাম সেইটির কথা বলতেছো?
হ্যাঁ জি দুলাভাই, ওদিনকে বাসায় অনেক মেহমান ছিল, মানে রুমে থাকার মতো সেরকম পরিস্থিতি ছিল না। এক রুমে আমি, আপু আর আপনি।
তো তোমারই তো চাহিদা ছিল বেশি, তুমি।
দুলাভাই, আপনি আপুর সঙ্গে যা কিছু করছিলেন আমি সাইডে জাগনা থেকে আমি সবকিছু দেখছিলাম। দেখার পরে যখন আপু ঘুমায় পড়ছে তখন তো আমি আর ঠিক থাকতে পারি না যে এগুলো কি করলো।
হ্যাঁ বলছিলা তো।
অনেক তখন আমার অনেক ইচ্ছা হচ্ছিল, সেই কারণে আমি তখন আপনার ইশারায় ডাক দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে ওইগুলো হয়েছিল।
ওই দিনটার কথা আমি ভুলতে পারি না,
আহ, ওটা তোমার এখনো মনে আছে?
মনে থাকবে না, ভালো লাগার জিনিস তো সবসময় মনে পড়ে। কিন্তু আমার হাজবেন্ড তো তিরিশ চল্লিশ মিনিট তো দূরের কথা, পাঁচ মিনিটও পারে না, তাহলে কিভাবে থাকবো বলেন?
হুম। তো তাহলে তো এটা তো এখন বর্তমানে অনেক চিকিৎসা আছে, তুমি কি তোমার হাজবেন্ডকে বলেছিল যে কোনো ধরনের চিকিৎসা নেওয়ার জন্য?
এমনি ভাবে আমি বলছি যে তুমি তো সেরকম ভাবে শান্তি দিতে পারো না, কিন্তু আমার তো অনেক কষ্ট হয়। পরে তারপরেও আমি বলছি ঠিক আছে ডাক্তার দেখাবো, তারপরে আর কিছু বলে নাই। কিন্তু আমি আপনার সঙ্গে আমার যা কিছু হয়েছিল আমি ওই দিনটার কথা বারবার মিস করি যে কিভাবে আপনারটা অন্যরকম, আমার হাজবেন্ডেরটা অন্যরকম, তাহলে এরকম কেন? কারণ ফার্স্ট আপনারটা খেয়েছি তো অনেক ভালো লাগছিল লং টাইম, কিন্তু ওই মজাটা তো আর কখনো আমি পাই নাই, আজ ওই মজাটা আমি খুঁজে পাই নাই।
আহ তুমি কি ওই মজাটা আরো পেতে চাও আমার কাছ থেকে?
দুলাভাই, ওই দিনটার ওই রাতটার কথা আমি বারবার মিস করি। ওই রাতটা মনে হয় কি আমার জীবনে যদি প্রতিদিন আসতো তাহলে হয়তো আমি অনেক হ্যাপি, আমি পরিপূর্ণভাবে সুখ পাইতাম, আমার এটাই মনে হয়।
আহ তাহলে তো এখন তুমি এই সিদ্ধান্ত দিয়েছো যে তুমি আর তোমার হাজবেন্ডের মানে শ্বশুর বাড়িতে আর যাবা না।
না, আমি যাবো না। একটা মেয়ে শ্বশুরবাড়ি যা কি চাই বলেন, সেখানে থাকা অসম্ভব।
আহ, তাহলে সে তো আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে যে দুলাভাই ওই রেখাকে এনে দেন।
যদি স্বীকার করে তাহলে তার চিকিৎসা হতে বলেন, আমি সে পরিপূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত আমি ওখানে যাব না।
উম তাহলে সে যদি চিকিৎসা করে তাহলে যাবা তার এখানে?
সে চিকিৎসা করে যদি পরিপূর্ণভাবে আমাকে শান্তি দিতে পারে, সুখ দিতে পারে, তাহলে আমি ওখানে থাকবো, নইলে আমি থাকবো না।
আহ, তোমার
আপনার মতো করে যদি সুখ শান্তি দিতে পারে তাহলে আমি ওইভাবে যাবো, থাকবো।
তোমার যদি সুখ শান্তি লাগে সেটা আমি দেবো। তুমি তোমার হাজবেন্ডের কাছে থাকবা, মাঝে মাঝে আমি তোমাকে সুখ। এখন তুমি কি আমার সাথে এগুলো আবার করতে চাচ্ছ নাকি?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হুম।
কারণ কি যে একটা আনন্দ, কি সুন্দর একটা ভালো লাগা, ওই রাতটার কথা তো আমি কখনোই ভুলতে পারি না।
ও, কালকে তোমার আপুকে নিয়ে তোমাদের এখানে আসতেছি তোমার এই সমস্যাটা সমাধান করে দেওয়ার জন্য, বুঝতে পেরেছো?
ঠিক আছে, যদি আমার হাজবেন্ড ওষুধ খায় ভালো না হয় তারপরে আমি কি করবো দুলাভাই?
হ্যাঁ। ওষুধ খেয়ে ভালো না হলে তুমি যদি সংসার না করো তাহলে অন্য জায়গায় তোমাকে বিয়ে দিয়ে দেবো, সমস্যা কি?
বারবার বিয়ে হওয়াটা সমস্যা না, আমি চাচ্ছিলাম যে না এখানে থাকবো, আপনি আমার হাজবেন্ডকে ভালোভাবে বোঝায় আমাদের বাসায় আসা যাওয়া করবেন, আর প্রতিনিয়ত আপনি আমার সঙ্গে।
আমি যদি প্রতিনিয়ত তোমার শ্বশুর বাড়িতে যাওয়া আসা করি তাহলে বিষয়টা কেমন দেখায়?
তাহলে আমি কি করবো দুলাভাই, আপনি বলে দেন আমাকে।
হুম।
আমার তো ভালো লাগে না দুলাভাই, এইভাবে আমার অনেক কষ্ট হয় থাকতে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আগামীকালকে তোমাদের বাসায় আসতেছি তোমার আপুকে নিয়ে।
ঠিক আছে, আমাদের বাসায় আসবেন তো?
হ্যাঁ, তোমাদের বাসায় আসবো কালকে, কালকে আসবো।
ওকে, আসবেন কিন্তু আমাদের এই বিষয়টা একটু সমাধান করবেন।
হ্যাঁ, আর তোমার আপু তো আমাকে বলতেছে যে রেখার এরকম সমস্যা হয়, দুই দিন পর পর শ্বশুর বাড়ি থেকে চলে আসে। তুমি রেখার সাথে কথা বলো, কথা বলে দেখো সে কিসের জন্য শ্বশুর বাড়ি থেকে চলে আসে।
কিন্তু বিষয়টা আমি আজও কাউকে বলি নাই, ফার্স্ট আপনাকে বললাম।
হুম। না, তুমি যদি এরকম ঝামেলার মধ্যে আছো তাহলে তো কখনো আমাকে বলো নাই যে দুলাভাই সে আমাকে পরিপূর্ণ সুখ দিতে পারে না, দুই মিনিটও পারে না।
এখন।
প্রিয় দর্শক, শালির সংসারটাকে কিভাবে ভালো রাখা যায় এই বিষয় নিয়ে দুলাভাই যে যুক্তিগুলা দিলেন শালিকে, সম্পূর্ণ এই শালি দুলাভাইয়ের ভাইরাল কল রেকর্ডটা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।